শবে বরাত। শবে বরাত ফরাসি ভাষা। শব অর্থ রাত আর বরাত শব্দের অর্থ সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, অর্থাৎ সৌভাগ্য রজনী। হাদিসের ভাষা অনুযায়ী মহান আল্লাহ তাআলা এই রাতে বান্দাদের গুনাহ মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এই রাত মহিমান্বিত এক রাত। এই রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা ও কল্যাণ লাভ করেন। প্রতি বছর হিজরি ক্যালেন্ডারের শাবান মাসের 14 তারিখের দিবাগত রাতে এই শবে বরাত পালন করা হয়। শবে বরাত পালন কবে থেকে শুরু হয়েছে, এমন প্রশ্ন অনেকেই করে থাকেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রা বলেন, একদিন গভীর রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছিলেন। নামাজ পড়ার সময় তিনি দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে দীর্ঘ সিজদা করেন। এভাবে দীর্ঘ সিজদা করতে দেখে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধারণা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো নামাজ পড়তে গিয়ে ইন্তিকাল করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার সন্দেহ দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধ আঙ্গুলটি ধরে নাড়া দেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল নড়িয়ে সাড়া দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠে নামাজ শেষ করে হযরত আয়েশা রাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তোমার কি ধারণা, আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? হযরত আয়েশা রা তখন বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘক্ষণ সিজদা দেখে আমি আশঙ্কিত হয়ে পড়েছিলাম। আমার মনে হচ্ছিল আপনি হয়তো ইন্তিকাল করেছেন, আর তাই আমি আমার সন্দেহ দূর করার জন্য আপনার আঙ্গুল ধরে নাড়া দেই। আপনাকে পরীক্ষা করে দেখছিলাম আপনি আসলেও জীবিত আছেন কিনা। নবীজি তখন আয়েশা রাকে বললেন, তুমি কি জানো আজকের রাতটি কি রাত? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে বললেন, আল্লাহ ও তার রাসূলই আমার অপেক্ষা ভালো জানবেন আজকের রাতটি তাৎপর্য কি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের রাতটি হলো শবে বরাতের রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার সব প্রার্থনা মনোযোগ সহকারে শোনেন। যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন, আর যারা অনুগ্রহ প্রার্থী তাদের অনুগ্রহ করেন, তাদের বরকত প্রদান করেন। আর যারা বিদ্বেষ পোষণকারী তাদের ক্ষমা না করে তাদের নিজেদের অবস্থাতেই ছেড়ে দেন। ইসলাম ধর্মে শবে বরাত বা লাইলাতুল বরাত আনন্দ উৎসব করার জন্য আল্লাহ তাআলা দেননি। আল্লাহ তাআলা শবে বরাত দিয়েছেন তার ইবাদতের জন্য।
সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, আগেকার যুগের উম্মতেরা দীর্ঘ সময় জীবিত থাকতেন, আমরা তো অল্প সময়, অল্প কয়েকদিন বাঁচি, তারা ইবাদতের দিক থেকে আমাদের চেয়ে অনেক এগিয়ে যাবেন। তখন নবীজিকে আল্লাহ তাআলা এমন কিছু রজনী দিয়েছেন, এই রজনীগুলিতে ইবাদত করলে অনেক অনেক সওয়াবের ভাগীদার হওয়া যায়। এমন কিছু রাতের মধ্যে শবে বরাতের রাত, শবে কদরের রাত, দুই ঈদের রাত ও আশুরার রাত, এই 5 রাতের ইবাদত করলে হাজার রাত ইবাদতের চেয়েও উত্তম। এভাবেই আল্লাহ রাব্বিল আলামিন শেষ নবীর উম্মতের অন্যান্য উম্মতের থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করেন, তাদের কল্যাণের জন্য দোয়া কবুল করেন এবং আগামীর রিজিক দেন। এছাড়াও মৃত্যু ও অন্যান্য বিধান নির্ধারণ করেন। শবে বরাতের রাতে যে কেউ যদি শুদ্ধ মন ও আন্তরিকতার সঙ্গে আল্লাহর কাছে তওবা করে, তবে আল্লাহ তাআলা তার পাপ মাফ করে দেন। এর মাধ্যমে একজন মুমিন আল্লাহ তাআলার রহমত লাভ করে, পরবর্তী জীবনে কল্যাণের পথে পরিচালিত হয়। এই রাতে বিশেষ ইবাদত, দোয়া ও নফল রোজা রাখা খুবই সম্মানিত ও কল্যাণকর। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি অবশ্যই মাফ করবেন, কারণ তার রহমত সমস্ত সৃষ্টির ওপর ব্যাপ্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।